আমার গতকালকের ভিডিও দেখে বেশ কয়েকজন মন্তব্য করেছেন, কেউ কেউ কমেন্টে, কেউ কেউ ব্যক্তিগত আলাপচারিতায় জানতে চেয়েছেন যে নতুন বছরে আমি কোন দিকে ফোকাস করব আলোচনার জন্যে, কোন বিষয়গুলো নিয়ে বেশি গুরুত্ব দিয়ে আলোচনা করব। আসলে ঠিক এইভাবে পরিকল্পনা করে, প্ল্যান করে ভিডিওতে আলোচনা চালিয়ে যাওয়া যায় না। যারা কৌতূহল প্রকাশ করেছেন, যারা আগ্রহ দেখিয়েছেন, জানতে চেয়েছেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে এটুকু বলতে চাই যে প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে কানাডায় ফেডারেল লেভেলে, প্রভিন্সিয়াল লেভেলে, সিটি লেভেলে নানা রকমের সিদ্ধান্ত হয়, নানা রকম ঘটনা প্রবাহ ঘটে, সেগুলো খবর হয়। সেই খবরগুলো থেকে বাছাই করা কিছু বিষয় নিয়ে যেগুলো আমাদের জন্য প্রয়োজন, যেগুলো আমরা জানতে চাই, যেগুলো আমাদের জীবনকে প্রভাবিত করে, সেই সব বিষয়গুলো নিয়েই আমি আলাপ আলোচনা করব। যেমন আজকে ধরুন আমি অনেকগুলো খবর দেখছিলাম, তার মধ্যে কয়েকটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়গুলো নিয়ে হয়তোবা আপনাদের আগ্রহ থাকতে পারে। যেমন গ্রোসারি কোড অফ কন্ডাক্ট বলে একটা জিনিস চালু হয়েছে ফার্স্ট জানুয়ারি থেকে। এখন এই যে গ্রোসারি কোড অফ কন্ডাক্ট, এখন যখন গ্রোসারি শব্দটা শুনি তখন সঙ্গে সঙ্গে আমাদের দৈনন্দিন যে কেনাকাটার যে বিষয়, যে চিত্র, সেটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আমাকে দু একজন প্রশ্ন করেছেন, আচ্ছা ভাই, এই যে গ্রোসারি কোড অফ কন্ডাক্ট যেটি সরকার করলো, এর ফলে জিনিসপত্রের দাম কমবে কিনা বা জিনিসপত্রের দামের মধ্যে কোনো প্রতিক্রিয়া হবে কিনা। এখন ধরুন এটি তো অবশ্যই একটি আলোচনার বিষয়, তাই না? ফলে আমি এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করব। এবং যেহেতু প্রসঙ্গটা তুললামই, আমি সংক্ষেপে জাস্ট একটু বলে নেই যে না, এই গ্রোসারি কোড অফ কন্ডাক্ট যেটি সরকার চালু করেছে তার সঙ্গে গ্রোসারি কিংবা কোনো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যের কোনো সম্পর্ক নেই। এটি তারা করেছে মূলত যারা গ্রোসার, যারা সাপ্লায়ার, হোলসেলার এবং প্রাইমারি প্রডিউসার, যারা এই আইটেমগুলো প্রডিউস করে, সাপ্লাই দেয়, হোলসেল করে, এই তাদের পরস্পরের মধ্যে এক ধরনের একটা সম্পর্ক দৃঢ় করার জন্য, তাদের সহযোগিতা বাড়ানোর জন্য সরকার আসলে এই কোড অফ কন্ডাক্টটা করেছে, so that in the market তারা ফেয়ার প্লে করে। আপনারা আপনাদের যে জানবার কথা, বেশ কিছুদিন আগে in I think in last two one or two years একটি ঘটনা ঘটেছিল যে লবল এবং আরও কয়েকটি কোম্পানি তারা মিলে বেশ কয়েকটি খাদ্যপণ্যের দাম তারা কারসাজি করে দামটাকে কন্ট্রোল করে ফেলেছিল, দামটাকে বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে, মানে একটু তারা এটাকে ম্যানিপুলেট করে ফেলেছিল। ফলে অন্যান্য যারা তাদের প্রতিদ্বন্দ্বী আছে তারা এই বিষয়টাতে মানে এক ধরনের বাজারে মার খেয়েছে। সেটি নিয়ে ক্লাস অ্যাকশন স্যুট হয়েছে, মামলা হয়েছে, সে মামলায় তারা হেরেছে। ওই মামলার পরে আসলে এই ধরনের একটা ফেয়ার প্লে যাতে হয়, যে কোনো গ্রোসারি দুইটা তিনটা তারা কারসাজি করে কোনো একটা প্রোডাক্টের দাম কমিয়ে দিল কিংবা বাড়িয়ে দিল, এরকম করে মুনাফা লুটে নিল, এই প্র্যাকটিসগুলো যাতে না করতে পারে সেই জন্যই এই ধরনের একটি গ্রোসারি কোড অফ কন্ডাক্ট যাতে হয় সেটা নিয়ে আলাপ আলোচনা হয়েছিল। কানাডাতে এটি প্রথম, কিন্তু ইউনাইটেড কিংডমে এবং আরও কয়েকটি ইউরোপিয়ান দেশে এই প্রথাটি প্রচলিত আছে। এবং এটি কিন্তু হচ্ছে ভলান্টারি, কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় না, এটা কোনো আইন না, কিন্তু এক ধরনের একটা সমঝোতা ও বড় ব্যবসায়ীরা তারা পরস্পর মিলে এক ধরনের একটা ঐক্যমত্যে পৌঁছে, ওকে ফাইন, আমরা ব্যবসাটা করব, এইভাবে করব, এইভাবে করব, এটা করব না, এটা করব না, সো that তাদের কোনো সমস্যা না হয়। বাট অ্যাগেইন, এটা আমার, আপনার, আমাদের মানে কেনাকাটার ক্ষেত্রে, দামের ক্ষেত্রে কোনো পার্থক্য করবে না বা আমাদেরকে কোনো বেনিফিট এটা দেবে না। এনিওয়ে, আরও একটি ঘটনা ঘটেছে, সেটি আমার কাছে মনে হয়েছে খুবই অ্যালার্মিং। ইনফ্যাক্ট সেটি আজকের আলোচনার আমার প্রধান বিষয় ছিল। দর্শক, আপনারা জানেন, আমরা জানি যে কানাডাতে কেবল নয়, বিশ্বের বিভিন্ন দেশে এমন হয় যে মদ খেয়ে মাতাল অবস্থায় গাড়ি চালাচ্ছে, পুলিশ ধরে লাইসেন্স সাসপেন্ড করে দেয়, শাস্তি দেয়। কিন্তু কেউ মদ খেয়ে মাতাল অবস্থায় বিমান চালাতে চাচ্ছে, বিমান চালিয়েছে, এমন কোনো খবর কি আপনাদের জানা আছে? হয়তো ঘটনা ঘটেছে, আমরা সেটা জানি না, কিন্তু এরকম একটি ঘটনা কানাডায় ঘটল মাত্র। এয়ার ইন্ডিয়ার একজন পাইলটকে কানাডার পুলিশ গ্রেফতার করেছে। অফিসিয়াল ভার্সনে তার গ্রেফতারের কারণ হিসেবে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে অ্যালকোহল কনজাম্পশনের যে কমপ্লায়েন্স, সেই কমপ্লায়েন্স ভায়োলেশন করা ভায়োলেশন করার জন্য এয়ার ইন্ডিয়ার এই পাইলটটিকে গ্রেফতার করা হয়েছে। এই বিষয়টিকে আমরা যদি খুব সাদামাটাভাবে উপস্থাপন করি তাহলে ঠিক এভাবে বলতে পারি যে এয়ার ইন্ডিয়ার একজন পাইলট তিনি মদ খেয়ে অপ্রকৃতিস্থ অবস্থায় ভ্যানকুভার থেকে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইট চালিয়ে দিল্লি যাওয়ার ঠিক প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি যখন ফ্লাইটে উঠবেন তার আগ মুহূর্তে আরসিএমপি তাকে থামিয়ে ব্রেথালাইজার টেস্ট করে এবং দুই দুইবার টেস্টে তিনি ফেল করেন। আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য এটুকু বলে রাখি যে এই ব্রেথালাইজার টেস্টটা কানাডাতে হরহামেশা হয়। যারা মানে বেপরোয়া গাড়ি চালায়, এম্পেয়ার ড্রাইভিং করে, কখনো পুলিশ তাদেরকে থামায়, থামিয়ে যখন সন্দেহ হয় তখন তাদেরকে এই টেস্টটা করা হয়। এই টেস্টের এই ব্রেথালাইজিং টেস্টের মাধ্যমে একজন মানুষের রক্তে কী পরিমাণ অ্যালকোহল আছে সেটি একটা পরিমাপ পাওয়া যায়। ফলে কেউ মানে ড্রাঙ্ক অবস্থায় গাড়ি চালাচ্ছে কিনা সেটি ধরার জন্য পুলিশ এই ব্যবস্থাটি নিয়ে থাকে। এয়ার ইন্ডিয়ার এই পাইলটের ক্ষেত্রে ঠিক এই ব্যবস্থাটি করা হয়েছে এবং যখন দুই দুইবার তিনি এই টেস্টে ফেল করলেন এবং পুলিশ নিশ্চিত হলো যে তার ব্লাডে অ্যালকোহলের মাত্রাটা অস্বাভাবিক রকমের বেশি, তখন তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। এই ঘটনাটি ঘটেছে গত তেইশে ডিসেম্বর। এই কয়েকদিন সরকার এটি প্রকাশ করেনি।
আপনারা জানেন যে কানাডায় একেবারে অনেক মানে প্রোটোকল মেনে, অনেক নিয়মকানুন মেনে তারপর একটা সময় প্রকাশ করা হয়। আজ সেকেন্ড জানুয়ারি ট্রান্সপোর্ট কানাডা, কানাডার যে ট্রান্সপোর্টেশন সেক্টরের যে রেগুলেটরি বডি, তারা একটি স্টেটমেন্টের মাধ্যমে এই ঘটনাটি জানিয়েছে এবং এরপর পর আরসিএমপিও সাংবাদিকদের সঙ্গে কথা বলেছে, তারাও এই বিষয়টি নিয়ে কথা বলেছে এবং ট্রান্সপোর্ট কানাডা জানিয়েছে তারা ইতিমধ্যে এয়ার ইন্ডিয়ার সঙ্গে এটি নিয়ে কথা বলেছে, তারা ইন্ডিয়ান সিভিল এভিয়েশন অথরিটির সঙ্গে কথা বলেছে এবং তারা চাচ্ছে যে এয়ার ইন্ডিয়া এই বিষয়ে কী পদক্ষেপ নেয় এবং ইন্ডিয়ান সিভিল এভিয়েশন অথরিটি এ ব্যাপারে কী পদক্ষেপ নেয়। দর্শক, এই জায়গাটায় বলে রাখি যে কানাডার যে সিভিল এভিয়েশন রুল, সেই রুল অনুসারে কেউ যদি অ্যালকোহল কনজিউম করে, মদ পান করে, তাহলে মানে বিশেষ করে বিমান, কোনো বিমানের পাইলট কিংবা কো পাইলট কিংবা ক্রুদের, তাদের টুয়েলভ আওয়ার্স, বারো ঘন্টার মধ্যে তারা বিমানের কোনো দায়িত্ব পালন করে, ওই ফ্লাইটে কোনো দায়িত্ব পালন করতে পারেন না। Not only that, তাদের ক্ষেত্রে অনেক সময় ফ্লাই করার আগ মুহূর্তে ব্রেথালাইজার টেস্ট করা হয়, সেই ব্রেথালাইজার টেস্টে উত্তীর্ণ হতে হয়। ভ্যানকুভার থেকে এই এয়ার ইন্ডিয়ার যে ফ্লাইটটি দিল্লিতে যাওয়ার কথা ছিল, এয়ার ইন্ডিয়া একটা স্টেটমেন্ট করেছে বিষয়টি নিয়ে, মানে আরসিএমপি তাদেরকে তার পাইলট অ্যারেস্ট হয়েছে এটি কানাডিয়ান গভর্নমেন্ট অবহিত করার পর এয়ার ইন্ডিয়া থেকে একটি স্টেটমেন্ট করা হয়েছে এবং সেই স্টেটমেন্টে যে বলা হয়েছে যে এয়ার ইন্ডিয়ার যে গ্রাউন্ড অথরিটি ভ্যানকুভারে আছে, তারা এই পাইলটকে ফ্লাই করার ক্ষেত্রে তারা আপত্তি জানিয়েছে, কারণ তারা মনে করেছিল যে he is not fit to fly the flight. তো তার পরপরই আসলে এই ঘটনাটি ঘটেছে। ধারণা করা হচ্ছে যে পুলিশকে কেউ একজন, সেটি এয়ার ইন্ডিয়ার ভেতর থেকে হোক অথবা বাইরে থেকে হোক, পুলিশকে ইনফর্ম করা হয়েছে এবং পুলিশ ইন্টারফেয়ার করেছে। আমার জানা মতে আর কি, সত্যিকার অর্থে আমি কোনো পাইলটকে বিমান নিয়ে ফ্লাই করার আগ মুহূর্তে কিংবা কোনো পর্যায়ে জাস্ট অতিরিক্ত মদ পানের কারণে কিংবা মদ্যপান করে তারপরে ফ্লাই করার চেষ্টা করার জন্য অ্যারেস্ট করা হয়েছে, এরকম খবর আমি এর আগে কখনো পড়িনি। আপনাদের জানা থাকলে সেটি জানাতে পারেন। যাই হোক, এটি অবশ্যই এক অত্যন্ত অ্যালার্মিং এবং অত্যন্ত কী বলবো, আমাদের জন্য একটা দুশ্চিন্তার একটি ঘটনা যে এই পাইলট, একটু চিন্তা করেন তো যে তার যে সিচুয়েশান, এই অবস্থায় এই পাইলট যদি ভ্যানকুভার থেকে এই ফ্লাইটটি নিয়ে ফ্লাই করতো, সে কি দিল্লি পৌঁছতে পারতো? আমরা জানি না। রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটতো কিনা আমরা জানি না। বাট thanks god যে সে আগেভাগে অ্যারেস্ট হয়ে গেছে এবং আমরা যে কোনো ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছি, এটুকু আমরা বলতে পারি।
অ্যালকোহলের কথা যখন আসলো, বিমানের কথা বললাম, এবার একটু অ্যালকোহল নিয়ে গ্রাউন্ডের কথা, রোডের কথাও বলি। যেহেতু মানে নতুন বছরের নতুন এই সময়টায় অনেক রকম নিয়মকানুন আমরা দেখতে পাচ্ছি, অনেক রকম ঘটনা ঘটছে। সাসকাচুয়ানে, সাসকাচুয়ান কানাডার যে প্রভিন্স, সেই সাসকাচুয়ানে সেখানে নতুন একটি নিয়ম গতকাল থেকে মানে ফার্স্ট জানুয়ারি থেকে চালু হয়েছে যে পুলিশ যদি কাউকে রাস্তায় থামায়, আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি not necessarily যে ইম্পেয়ার ড্রাইভিং করছেন, আপনি বেপরোয়া গাড়ি চালিয়ে গেলে পুলিশের নজরে পড়লে বা পুলিশকে কেউ রিপোর্ট করলে পুলিশ আপনাকে থামাবে। সেই ক্ষেত্রে সেটি অল প্রভিন্সেই হয় যে আপনার এই ব্রেথালাইজার টেস্ট হয় যে আপনি ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছেন কিনা। কিন্তু সাসকাচুয়ানে যেটি হয়েছে, যে সাসকাচুয়ানের জন্য বিশেষ করে যে নিয়মটি তারা করেছে, নো ম্যাটার what, আপনি হয়তো নর্মালি গাড়ি চালিয়ে যাচ্ছেন কিন্তু পুলিশ কোনো কারণে আপনাকে থামালো, পুলিশ যখনই আপনাকে থামালো দেন it is mandatory যে পুলিশ আপনার ব্রেথালাইজার টেস্ট করবে, আপনার ব্রেথ টেস্ট করে দেখবে যে আপনার ব্লাডে কোনো অ্যালকোহলের কোনো মাত্রা আছে কিনা, and it is mandatory. And আপনাকে এই টেস্টের ভিতর দিয়ে যেতে হবে, আপনার এটি অস্বীকার করার কোনো উপায় নেই। আপনি যদি এটিকে অস্বীকার করেন তাহলে পুলিশ আপনাকে পুলিশের কর্তব্য কাজে বাধা দেওয়া, অসহযোগিতার চার্জ আনবে। So it is difficult, it is dangerous. এখন সাসকাচুয়ান এই নিয়মটা কেন চালু করলো? এর আগে এটা এর আগেও দু একবার চেষ্টা হয়েছে, কিন্তু তারপর আবার নানাভাবে ঠিক ইমপ্লিমেন্ট হয় নাই, যে আমি যতটুকু জানলাম। কিন্তু এখন সেটিকে গতকাল কার্যকর হওয়ার পরে পহেলা জানুয়ারি থেকে সেকেন্ড জানুয়ারির দুপুর পর্যন্ত এই দেড় দিনে সাসকাচুয়ানের পুলিশ প্রায় তেত্রিশ জনকে থামিয়েছে এবং তেত্রিশ জনের মানে এই ব্রেথালাইজার টেস্ট করেছে। তার মধ্যে দুইজনকে ড্রাঙ্ক অবস্থায় পেয়েছে, দুজনের লাইসেন্স সাসপেন্ড করে দিয়েছে এবং অন্যান্য যে শাস্তিমূলক ব্যবস্থা প্রভিন্সিয়াল আইনে আছে সেটি তারা করেছে এবং এখন থেকে সেটি চলবে। আমি একটু খোঁজ করার চেষ্টা করছিলাম যে সাসকাচুয়ানে হঠাৎ করে ঠিক এই নিয়মটা কেন তারা এত জোরে সোরে ইমপ্লিমেন্ট করতে শুরু করলো। সাসকাচুয়ানে দেখা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে প্রায় তিনশো একটি ইম্পেয়ার ড্রাইভিংয়ের ঘটনা ঘটেছে, বেপরোয়া গাড়ি চালানোর ঘটনা পুলিশের কাছে রেকর্ডেড, পুলিশ ধরেছে এরকম হচ্ছে থ্রি হান্ড্রেড ওয়ান। ঠিক তার এক বছর আগে টু হান্ড্রেড টোয়েন্টি ফোরে ছিল মাত্র সেভেন্টি এইট। এখন সেভেন্টি এইট থেকে এক বছরে যদি থ্রি হান্ড্রেড ওয়ানে চলে আসে কোনো একটা ইনসিডেন্ট, পুলিশ কেন সবারই যে কারো উদ্বিগ্ন হবার কারণ আছে এবং সেটি কিভাবে ঠেকানো যায়, বন্ধ করা যায় সে ব্যাপারে পুলিশের অবশ্যই তৎপর হওয়া দরকার এবং পুলিশ সেটি করেছে। এখন এটি একটা দেখার বিষয় যে এই সিস্টেমটা কি কেবল সাসকাচুয়ানে থাকবে নাকি অন্যান্য প্রভিন্স এটাকে ফলো করবে, অন্টারিও সেটাকে ফলো করবে কিনা। আমি পার্সোনালি, আপনারা যে যেভাবে নেন না কেন, আমি পার্সোনালি মনে করি যে এই ধরনের একটা টেস্ট বোধহয় অন্টারিওতেও থাকা দরকার আছে, কারণ অন্টারিওতে এখন মানে ট্রাফিক বেড়েছে, ড্রাইভারের সংখ্যা বেড়েছে, রাস্তায় গাড়ি বেড়েছে এবং ইনসিডেন্ট বাড়ছে। ফলে এখানেও আরও মানে এক ধরনের কী বলে ড্রাস্টিক নানা রকমের মেজার্স থাকা দরকার। দর্শক, শেষ করব। শেষ করার আগে আরও একটি আজকের দিনের গুরুত্বপূর্ণ খবর, সেটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই। আপনারা জেনে থাকবেন যে আগামী সোমবার থেকে আগামী সোমবার থেকে অন্টারিও প্রভিন্সের যারা প্রভিন্সিয়াল গভর্নমেন্টের জব যারা করেন, প্রায় sixty thousand employees are there, যারা প্রভিন্সিয়াল গভর্নমেন্টের চাকরি করেন তাদের almost half or more than half পিপলকে mandatory office work করতে হবে। তার মানে তাদেরকে অফিসে যেতে হবে। আপনারা জানেন যে কোভিডের পর থেকে প্রায় সব কিছুরই মানে ওয়ার্ক ফ্রম হোম চালু হয়ে গেছিলো। তারপর আস্তে আস্তে দুই হাজার বাইশ থেকে সপ্তাহে তিন দিন, তারপরে সপ্তাহে এরকম করে করে এই সময়টা এসে এখন নিয়ম করে দেওয়া হয়েছে যে না, নো মোর হোমওয়ার্ক, এক no more work from home, এখন পুরো সময়টাই অফিসে কাজ করতে হবে। এখন এই যে সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হবে অফিসে, তার ইম্প্যাক্টটা কি? অবশ্যই একটা পজিটিভ ইম্প্যাক্ট হচ্ছে যে ইকোনমিতে তার একটা নতুন করে একটা গতি আসবে। যেমন ধরেন আমি যদি টরন্টো ডাউন টাউনের কথা বলি, ডাউন টাউনের অনেক ব্যবসা গত কয়েক বছরে বন্ধ হয়ে গেছে, কারণ যেহেতু অফিস কেউ অফিস করছে না, বাড়ি থেকে কাজ করছে, ফলে এই লোকগুলো অফিসে যাচ্ছে না, সেখানকার যে অফিস আদালতের আশেপাশের দোকানপাট, ব্যবসা বাণিজ্য অনেক কিছুই অলমোস্ট বন্ধ হয়ে গেছে, এরকম একটি অবস্থা। এখন সেগুলো আবার প্রাণ ফিরে পাবে, সেগুলো আবার নতুন করে গতি পাবে। কিন্তু সামাজিকভাবে ব্যক্তিগত পর্যায়ে আরও কতগুলো কনসার্নের বিষয় আছে, যেগুলো ভাববার বিষয় আছে। আমি জানি না, নিশ্চয়ই সরকার সেগুলো ভেবেছেন, আমি হয়তো সামনের আলোচনায় সেগুলো নিয়েও কথা বলবো। কিন্তু এই যে লোকগুলো এখন সবাই অফিসে যাবেন সপ্তাহের পাঁচ দিন, তাদের ফ্যামিলিতে বাচ্চা রাখার জন্য ডে কেয়ারের ব্যাপার আছে, স্কুল স্কুলে ড্রপ করা, স্কুল থেকে তুলে আনা, এইসব ব্যাপারগুলো আছে। সো এই বাড়তি টেনশন, বাড়তি দায়িত্বগুলো প্রত্যেকটা ফ্যামিলি যারা এই জবগুলো করেন তাদেরকে নিতে হবে। এর বাইরে আমার আপনার জন্য যেটি হচ্ছে যে আমরা দেখব রাস্তায় ট্রাফিক, টিটিসিতে, সাবওয়েতে আমরা বেশি মানুষ দেখবো। এখনও এমনিতে বেশি মানুষ দেখি, আমরা আরও বেশি মানুষ দেখব রাস্তায়, আমরা আরও বেশি গাড়ি দেখবো, আমরা ট্রাফিক জ্যাম বাড়বে এবং আমাদেরকে অতিরিক্ত সময় হাতে নিয়ে যে কোনো জায়গায় বের যাওয়ার উদ্দেশ্যে আমাদেরকে বেরোতে হবে। সো সামগ্রিকভাবে পজিটিভ নেগেটিভ যাই বলি না কেন, কিন্তু হ্যাঁ, এর আসলে হয়তোবা বিকল্পও ছিল না। কত বছর আমরা বাড়িতে বসে কাজ করব। সো আমি জানি যে যারা কাজ করছেন তাদের কাছে হয়তো এই কথাটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনারা কিভাবে ভাবছেন, আপনাদের ভাবনাটা কি, সেটাও আমি শুনতে চাই। সেগুলো নিয়েও সামনের দিনে কথা বলা যাবে। সো দর্শক, আজ এ পর্যন্তই। সামনের দিনগুলোতে প্রায় প্রতিদিনই আমি চেষ্টা করব ঠিক এরকম গুরুত্বপূর্ণ একটি, দুইটি, তিনটি সর্বোচ্চ মানে গুরুত্বপূর্ণ খবর কিংবা ঘটনা প্রবাহ নিয়ে আলোচনা করতে, আমার মতামত দিতে। আপনারা আমার সঙ্গে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।